প্রদর্শনী কেমন লাগছে?
ছাত্র ছাত্রীবৃন্দ, যোগব্যায়াম অতি অবশ্যই প্রত্যেকটি মানুষের সুরসঙ্গমে যোগব্যায়ামে উপস্থাপন সবাই থাকুন। আর্থিক এরপরের নিবেদন থাকবে হয় ও আধুনিক গানের আসর, তারপর থাকবে তবলা লহরা, এই আড্ডা থাকবে ভবঘুরে গান উপস্থাপনায় সাহিত্য
তোর নাম কি?
সূর্যকান্তি মাইতি।
সুন্দর পাল।
ছবি আঁকিস নাকি?
আসুন সবাই মিলে এইরকম অনুষ্ঠানগুলি
হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমরা দেখি।
রাধাকান্তপুর। ভালো লাগছে।
কর্ণধার ভাই কারণ এই স্বপ্নগুলোকে যারা বাস্তবের মাধ্যমে রূপ দেওয়ার প্রবৃত্তি দেখিয়েছেন, দুঃসাহসকে সাহসে রূপ দিয়েছেন।
প্রদর্শনী, ছবির প্রদর্শনী কেমন লাগছে? ভালো লাগছে। প্রদর্শনী কেমন লাগছে? আপনার নাম?
একবার স্টেজটা প্রস্তুত হয়ে নিচ্ছে, তারপরেই থাকবে এই পর্বের নিবেদন।
আপনি কি এর আগের প্রদর্শনীতে এসেছিলেন? আরতি শিল্পকলা কেন্দ্রের প্রদর্শনী চলেছে। প্রদর্শনীর চিত্র সরাসরি টালিভাটা প্রদর্শনী স্থল থেকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন সেই আর্তির শিল্পের নতুন শিল্পের নৈপুণ্য অসাধারণ অসাধারণ নয়ন সার্থক হবে।
ছাত্রছাত্রীবৃন্দ,
সরাসরি টালিভাটা থেকে Shyamapad Pramanik, S T S P news Bangla,
এই অনুষ্ঠানে working president B Y W A, district general secretary of যোগব্যায়াম।
Indian news, Kolkata.